আল্লাহ যাকে ভালোবাসেন তার দুচোখ দিয়ে অশ্রু ঝরান। আর কোনো মানুষ যখন কাউকে ভালোবাসে তার ভালোবাসাটাই চায়, কিন্তু আল্লাহ ও মানুষের ভালোবাসা কখনোই এক হয় না। মানুষ তার ভালোবাসার মানুষটাকে দুঃখ কষ্ট দিতে চায় না, তাকে সর্বসময় ভালো রাখতে চায়, হাসাতে চায়, সুখে রাখতে চায়। কিন্তু আল্লাহ যখন তার কোনো বান্দা ও বান্দিকে ভালোবাসেন তখন তিনি কি করেন জানেন কি? তখন তাকে দুঃখে কষ্টের মধ্যে ফেলে দেয়, বিচ্ছেদে যন্ত্রণায় তাকে কাঁদায়, শরীরের কষ্ট বাড়িয়ে দেয়, অপমানের মালা তার গলায় পরিয়ে দেয়, শত্রুতা তার পিছনে বাড়িয়ে দেয়, তাকে বিভিন্ন ধরনের মুসিবতে পতিত করে। চারিদিকে দুঃখ কষ্ট বেদনা অন্যায় অত্যাচারে সে দিশেহারা হয়ে পড়ে। আল্লাহ তো তার প্রিয় বান্দাকে ভালোবাসেন, তাহলে তাকে এত কষ্ট দেন কেন? প্রিয় ভাই ও বোনেরা, এমন প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে। তাই আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি ইব্রাহিম আলাইহিস সালামকে, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছিলেন, তিনি তাকে আগুনের কুণ্ডলিতে ফেলে দিয়েছিলেন। তোমরা কি দেখোনি হযরত ইউসুফ আলাইহিস সালামকে, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছিলেন, তিনি তাকে কূপের মধ্যে ফেলে দিয়েছিলেন, পিতার কাছ থেকে তাকে আলাদা করে দিয়েছিলেন, বছরের পর বছর তাকে কারাগারে জেল খাটতে হয়েছিল। তুমি কি দেখোনি হযরত ইউনুস আলাইহিস সালামকে, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছিলেন আর তিনি তাকে মাছের পেটে ছেড়ে দিয়েছিলেন। তুমি কি দেখোনি হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান মারিয়াম আলাইহিস সালামকে? তুমি কি দেখোনি ফিরাউনের স্ত্রী আম্মা জান আসিয়া আলাইহিস সালামকে? তুমি কি দেখোনি হযরত খাদিজা ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে? তুমি কি দেখোনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমাকে? আল্লাহ তো জানেন তার প্রিয় বান্দা ও বান্দিদেরকে যদি তিনি কষ্টের মধ্যে না রাখেন, তার বান্দা ও বান্দি তাকে ভুলে যাবে। তিনি তো তাকে দুনিয়ার সাময়িক সুখ দিতে চান না। দুনিয়া একটা ক্ষণস্থায়ী আবাস মাত্র, আর আল্লাহ যাকে ভালোবাসেন তাকে তিনি চিরস্থায়ী নিয়ামত জান্নাত দিতে চান। আর জান্নাতই চিরস্থায়ী আবাসস্থল, সেখানে আর কখনো অশ্রু ফেলতে হবে না, সেখানে আর কখনো দুঃখ কষ্ট বেদনা যন্ত্রণা ভোগ করতে হবে না। আর এটাই হচ্ছে আল্লাহ তাআলার প্রকৃতি ভালোবাসার প্রমাণ ও নমুনা।